আ জল্পনা কল্পনা চলতেছিল আসলে শেষ পর্যন্ত হয় কি হয় না। আ এর মানে প্রথম থেকেই প্রথম থেকেই নানান রকম সমস্যা আ প্রার্থীদেরকে নিয়ে বা সার্বিক পরিস্থিতি নিয়ে। কিন্তু শেষ পর্যন্ত ভোট মানে নির্বাচন হচ্ছে ঠিকমতো। ছোটখাটো অসঙ্গতি দেখতেছি আমরা, কিন্তু সেভাবে বড় পরিসরে যেরকম আ সমস্যা হবে ভাবছিলাম ওরকম তেমন কিছু এখন পর্যন্ত হয় নাই। এটার উদ্দেশ্য আসলে কি আমি জানি না, কিন্তু আমরা যেভাবে জাতীয় নির্বাচন দেখে আসছি এর আগে, ওই অনুযায়ী এটা ফার ফার বেটার এখনো আছে। আমরা যেভাবে নির্বাচন দেখে ইউজ টু, তার চেয়ে এখন পর্যন্ত এটা অনেকটাই ঠিকঠাক আছে। ছোটখাটো হ্যাঁ হইছে, আসলে এটা কারা করতেছে কেন করতেছে আমি খুবই সাধারণ শিক্ষার্থী, আমার এটা সম্পর্কে কোনো আইডিয়া নাই। তবে মনে হয় শেষ পর্যন্ত এটার উপরে খুব বেশি একটা এফেক্ট ফেলতে পারবে না। আগে আমরা যেরকম রাজনীতি সম্পর্কে আমাদের কোনো মাথা ব্যথা ছিল না, আমরা I hate পলিটিক্সে বিশ্বাসী ছিলাম, কিন্তু এখন মোটামুটি বেশিরভাগই মানে সেভেন্টি এইটি পার্সেন্ট মানুষই হচ্ছে মানে যারা তরুণ প্রজন্মের নির্বাচন নিয়ে বা নির্বাচন মোটামুটি রাজনীতি নিয়ে অনেকটাই সচেতন। এখন এরা সোচ্চার দৃষ্টি রাখতেছে কোথায় কি হচ্ছে না হচ্ছে, গণতন্ত্র যেন মোটামুটি ভাবে সম্পূর্ণ তো আর সব জায়গায় হান্ড্রেড পার্সেন্ট ভাবে এ করা সম্ভব না, যতটুকু করা যায় তারা চেষ্টা করতেছে। আহ, তো এইটা আর কি, আগের চেয়ে অনেকটাই বেটার সিচুয়েশন আছি আমরা।
হ্যাঁ, এটাই অবশ্যই ফার্স্ট। তেত্রিশ বছর পরে যেহেতু হচ্ছে, আর আমরা অনেক মানে লাকি যে আমরা শেষ ব্যাচ হিসেবে আমরা এটা আছি, পাচ্ছি। আর সামনে যেহেতু আমাদের জাতীয় নির্বাচন আছে, তো সেটার একটা পূর্ব ইয়ে প্রস্তুতি এটা। এই যে দিচ্ছি, সবাই আসতেছে, সবাই হচ্ছে ইয়া ভোট চাচ্ছে, প্রার্থীরা আসতেছে, কথাবার্তা হচ্ছে, এটাই একটা আমেজ, মানে ভালোই লাগছে।
কীভাবে
আসলে কি যারা যারা হচ্ছে আছে এই প্রার্থী, তারা এই ম্যাক্সিমামই আমাদের ভাই ব্রাদার্স বা হচ্ছে জুনিয়ররা আছে। তো ওরা আসতেছে আসলে কি মানে ভোট চাওয়ার থেকে না, মানে ভাই ব্রাদার্সদের মধ্যে যেসব ধরনের কনভারসেশন হয় এগুলাই হচ্ছে বেশি। তো ওইখান থেকে মানে কার প্রতি ভালো লাগা বা কাকে সাপোর্ট করবো সেটা ইয়ে চলে আসতেছে।
আপনি কয়জনকে ভোট দিচ্ছেন এই পর্যন্ত?
সবাইকেই।
সবাইকে?
হ্যাঁ,
তাহলে তো আপনার ভোট বাতিল হওয়ার কথা।
না বাতিল না, সবাইকে বলতে হচ্ছে যে একুশটা পদ কয়টা পদ আছে সেটা সবগুলোকে দেওয়া হয়েছে। ডাকসুর পরে আসলে আমাদের যে এই ক্যাম্পাস যেটা হচ্ছে জাকসু, এটার প্রতি সবাই আসলে আশা হয়ে থাকে, মানে চায় যে কি হচ্ছে না হচ্ছে দেখতে চায়। তো সেই ক্ষেত্রে মানে যেহেতু শিবির ওখানে হয়েছে এ বিজিত, তো তো এইখানে হচ্ছে শিবিরদের একটা স্ট্রং একটা স্ট্যান্ড আছে, তারপরে ছাত্র দল আছে, তো দুইটার মধ্যে একটা ভালো ধরনের কম্পিটিশন হবে বলে আমার মনে হয়। ভাই দেখেন, প্রত্যেকটা নির্বাচনেই তো হচ্ছে কোনো না কোনো ভাবে কোনো একটা শক্তি আসে, তো যেটাকে ইম্প্যাক্ট ফেলার জন্য। তো এই জাকসুতে কতটা করতে পারবে আর করতে পারবে কিনা সেটা তো আমরা অলরেডি ইয়ে দেখলামই যে কোনো কিছু হওয়ার আগে এটাকে অ্যাকশন নেওয়া হয়েছে। তো সেই ক্ষেত্রে মনে হয় অতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে না যদি না অনেক বড় পরিসরে কিছু একটা হয়ে থাকে।